Power of silence, knowledge beyond words. আপনাদের সবাইকে স্বাগতম Power of silence এই চ্যানেলটি থেকে।
একীভূত হতে যাচ্ছে বাংলাদেশে বিদ্যমান পাঁচটি schedule bank: First Security Bank, Global Islami Bank, Exim Bank, Union Bank, Social Islami Bank. শঙ্কার বিষয় হলো, পাঁচটি ব্যাংক মার্জ হলে কি শেয়ার হোল্ডার বা গ্রাহকরা তাদের টাকা ব্যাক পাবে? এ নিয়ে চলছে পক্ষে বিপক্ষে যুক্তি। চলুন দেখি আমরা কি বলি। প্রবলেমেটিক পাঁচ ব্যাংক মার্জ হয়ে নতুন একটি রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক গঠিত হতে যাচ্ছে। এই ব্যাংকের নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক। এরই মধ্যে পাঁচটি ব্যাংকেই সরকার প্রশাসক নিয়োগ করেছে। ব্যাংকসমূহের প্রকৃত আর্থিক অবস্থার নিরূপণের লক্ষ্যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রীলঙ্কার দুটি প্রতিষ্ঠান কেপিএমজি ও ইওয়াইকে নিয়োগ করা হয়েছে সরকারের পক্ষ থেকে। সর্বোপরি গ্রাহকদের স্বার্থ রক্ষায় সরকার ইতিবাচক মনোভাব ব্যক্ত করেছে। ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা, সুশাসন প্রতিষ্ঠা ও গ্রাহকের আস্থা ফিরিয়ে আনতে পাঁচটি ব্যাংকেই মার্জ করে একটি রাষ্ট্রায়ত্ত শরিয়া ভিত্তিক ব্যাংক গঠন করা হবে, যার মূলধন হবে 40,000 কোটি টাকা। মার্জার প্রক্রিয়ার পাঁচটি ব্যাংকই তার সমস্ত অ্যাসেট লাইবিলিটি সহ একীভূত হবে। উল্লেখিত পাঁচটি ব্যাংকই প্রতি শেয়ার 10 টাকা অভিহিত মূল্যে শেয়ার বাজারে তালিকাভুক্ত।
Power of silence চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাহলে চলুন দেখি কোন ব্যাংকের বর্তমান শেয়ার মূল্য কত। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক 2 টাকা 20 পয়সা, গ্লোবাল ইসলামী ব্যাংক 1 টাকা 60 পয়সা, এক্সিম ব্যাংক 3 টাকা 40 পয়সা, ইউনিয়ন ব্যাংক 1 টাকা 70 পয়সা, এসআইবিএল 3 টাকা 70 পয়সা এই মুহূর্তে শেয়ার বাজারে ট্রেড হচ্ছে। অর্থাৎ সবকটিরই শেয়ার মূল্য 2 থেকে 4 টাকার মধ্যে, যার অভিহিত মূল্য 10 টাকা। চলুন দেখি তাদের নেট অ্যাসেট ভ্যালু বা এনএভি কত। বলে রাখা ভালো, সবকটিরই NAV negative. First Security Islami Bank 438 টাকা 81 পয়সা, গ্লোবাল ইসলামী ব্যাংক 117 টাকা 72 পয়সা, ইউনিয়ন ব্যাংক 224 টাকা 97 পয়সা, এক্সিম ব্যাংক 75 টাকা 74 পয়সা, এসআইবিএল 216 টাকা 51 পয়সা। অর্থাৎ তাদের নেট অ্যাসেট তো কোনো ভ্যালু নাই, বরং মাইনাস শত শত টাকা। গতকাল প্রকাশিত প্রধান উপদেষ্টার ফেসবুক স্ট্যাটাসে বলা আছে, তথ্য পর্যালোচনায় দেখা যায় এনএভি ঋণাত্মক, মূলধন ঘাটতি, মন্দ সম্পদ ও তারল্য সংকট থাকায় সকল দায় ও ঝুঁকি ব্যাংকের মালিক ও শেয়ার হোল্ডার, আবারও বলছি, ব্যাংকের মালিক ও শেয়ার হোল্ডাররা বহন করতে হবে। উপরের কথা থেকে বোঝা যায় স্টক মার্কেট থেকে কেনা শেয়ারের বিপরীতে কোনো টাকা পাবেন না শেয়ার হোল্ডাররা। তবে টাকা ফিরিয়ে দেওয়ার একটি পজিটিভ আলোচনা চলমান রয়েছে সরকারের উচ্চ পর্যায়ে। নতুন প্রস্তাবিত ব্যাংকের অনুমোদিত মূলধন 40,000 কোটি টাকা এবং পরিশোধিত মূলধন 35,000 কোটি টাকা। বিদ্যমান আমানত 15,000 কোটি টাকা, সরকার দেবে 10,000 কোটি টাকা এবং সুকুক বন্ডের মাধ্যমে তুলবে 10,000 কোটি টাকা। মোট 35,000 কোটি টাকা নিয়ে শুরু করবে তার জার্নি। আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়া হবে, তবে যাদের ডিপোজিট অল্প তারা প্রথম দিকে পেয়ে যাবেন এবং আস্তে আস্তে সকল পাওনা ফিরিয়ে দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন সরকারের উচ্চ পর্যায় থেকে। তবে কি ভাবছেন বেঁচে যাবেন ঋণ গ্রহীতা বা যারা ব্যাড লোন এনপিএল করে রেখেছে তারা? অবশ্যই না। ঋণ গ্রহীতা ও ব্যাড লোনের ক্ষেত্রে সরকারের বিদ্যমান আইনে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রয়োজনে দ্রুত বিচার ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করে তাদেরকে আইনের আওতায় আনা হবে। কার কি পরিণতি হতে যাচ্ছে মোটামুটি একটি ধারণা পেয়েছেন আপনারা এই ভিডিও থেকে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে সহযোগিতা করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবেন। ধন্যবাদ।